টাটা ইএক্স টু একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালার। গাড়িটির মডেল তেইশ, টাটা ইএক্স টু তেইশ মডেল গাড়ি, বারো শূন্য ছয়শো ষোলো গাড়ি নাম্বার। গাড়িটির মডেল তেইশ, কাগজ কমপ্লিট, অরিজিনাল কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা এই ধরনের বাইশ তেইশ মডেলের গাড়ি চান যোগাযোগ করতে পারেন। গাড়িটি মাত্র দশ হাজার কিলো চলা গাড়ি, মাত্র দশ হাজার কিলো চলা গাড়ি। কাগজপাতি কমপ্লিট পাবেন, মালিকানা যে কোনো সময় নিতে পারবেন। এই গাড়িটির দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। মাত্র দশ হাজার কিলো চলা গাড়ি, মডেল তেইশ, কাগজ কমপ্লিট। যারা এই ধরনের গাড়ি চান যোগাযোগ করতে পারেন।